ভালোবাসার দুই কাল, মোহাম্মদ আবু নইম মল্লিক। আমাদের সংসার জীবনের দুইটি কালকে নিয়ে এই কবিতাটি লিপিবদ্ধ হয়েছে। তোমার হৃদয় আমার হৃদয়ে সঁপেছিলে দুকাল, লতাপাতায় ঢেকে থাকে যেমন তরুর ছাল, সংলেগে সাপেরা পড়ে রয় হিজল তলির ঘাটে, অমনি করিয়া হৃদয় তোমার বাঁধা আছে আমার বাটে। রাগ অভিমান দুই কাল তুমি মেনেছিলে কমল মনে, আছাড় খাওয়া ঝড় প্রকৃতি যেমন মানে, কচি ডালপাতা আবার গজায় ক্ষতি হওয়া ডালে ডালে, অমনি করিয়া তুমি যে আমার ভালোবাসা দিয়েছ ঢেলে। রাগের দাপটে টগবগ ফুটে ফুঁসেছি সাপের মতো, তুমি কমলিনী হিমার বরফে জোড়ায়েছে মনের ক্ষত। বিপদে পড়েছি বিষণ্ণ মনে দিশাহারা হয়েছি যত, তুমি এসে পাশে বটবৃক্ষের ছায়ায় হয়েছ রত। দুকাল আমার কেটেছে জীবন নদীর ঢেউয়ের মতো, তুমি যে আমার হৃদয় বীথিকা চন্দ্র সূর্য যত। তুমি আমার আকাশ তারা যেমন জ্যোৎস্না আলো, তোমার সাথে জীবন থাকে গো মরণের পরেও শত শত।